পর্যায়ে ফ্লাইং অফিসার তারিখ আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ বিমান বাহিনীর একচল্লিশ নং স্কোয়াড্রনের প্যারাশুট জাম্প শো উপভোগ করতে। একচল্লিশ নং স্কোয়াড্রনের অকুতোভয় প্যারাট্রুপারদের মাধ্যমে আজকে প্যারাশুট জাম্প শো প্রদর্শিত হচ্ছে। বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট শাহজাহান আলী। এই মুহূর্তে বাংলাদেশ বিমান বাহিনীর পতাকা নিয়ে অবতরণ করছেন ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তানভীর হোসেন হিমেল, তার জাম্প সংখ্যা একশো চারটি। এরপর বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের পতাকা নিয়ে এলএসি মুস্তাকুর রহমান, তার জাম্প সংখ্যা সত্তরটি। বাংলাদেশ বিমান বাহিনী একাডেমি পতাকা নিয়ে অবতরণ করছেন এলএসি মোহাম্মদ আলী রায়হান, তার জাম্প সংখ্যা তিরাশিটি। এরপর বীর উত্তম সুলতান মাহমুদ স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন উইং কমান্ডার মোহাম্মদ রাশেদ ফিয়াম, তার জাম্প সংখ্যা সাঁইত্রিশটি। বীর উত্তম বদরুল আলম স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট নাজমুল হাসান, জাম্প সংখ্যা সাতাত্তরটি। বীর উত্তম একে খন্দকার স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট মোহাম্মদ কাউসার হাসান, তার জাম্প সংখ্যা বত্রিশটি। রাষ্ট্রপতি কুচকাওয়াজ দুই হাজার পঁচিশের ব্যানার নিয়ে অবতরণ করছেন সার্জেন্ট রাসেল ফারাজি, তার জাম্প সংখ্যা ছত্রিশটি। একচল্লিশ নং স্কোয়াড্রনের পতাকা নিয়ে অবতরণ করছেন ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ জোবায়েদ হাসান। সুধী মণ্ডলী, আজকের প্যারাজাম্পের ড্রপ জোন কন্ট্রোলার হিসেবে ছিলেন flight lieutenant S M Amirul Islam.